যে দর্শক, আমরা আসলে দেখতে পারলাম যে একজন রিক্সাওয়ালা, যিনি আসলে তার রিক্সার সামনে আসলে দাড়ি পাল্লার একটা আপনার একটা সিস্টেম করেছেন, যেটা আসলে এটা কি কারণে করেছেন আমরা আসলে তার সাথে কথা বলবো।
জি কাকা, আপনার সাথে একটু কথা বলতে চাই। সেটা হলো যে আপনি এই দাড়ি পাল্লাটা আসলে আপনার রিক্সার সামনে যে আপনি আসলে লাগাইছেন, তো এটা আসলে কি কারণে আসলে দিছেন? আপনি কি জামাত ইসলামের কোনো সমর্থক?
আমি আপনাকে কিছু লিখিত কাগজ দিতে পারি, বলতাম গেলে আটকে যাই, লিখিত কিছু কাগজ আছে দেখাতে পারি।
লিখিত কি কাগজ?
যে দর্শক, আসলে উনি আসলে কি দেখাতে চাচ্ছেন আমরা আসলে একটু দেখি।
আমি একটা মামলা নিয়ে ঘুরতেছি, আমার মামলাটা নিতেছে না। 9933 দেশের পথে আইন আদালতে এরা আমাকে বলছে পাগল, কথা বলছেন। এরা এই দুনিয়াতে 99-এ ব্যবসা করে, এই জন্য এদেরকে দেখানোর জন্য এদের কাছে আমল ইমানের হিসাব চাইতেছি যে তোরা যে এই দুনিয়াতে কী আমল ইমান করছো, আমি তোদের হিসাব চাই, তোরা আমার মামলা নেওয়া লাগবে না। এই যে এখানে কিছু মামলার কাগজের আসামির নাম শুদ্ধ আছে,
মানে এটা কি সম্পর্কে মামলা আপনার?
এখানে কোরআন দলিল, আমার 31 পারা যে কোরআনটা আছে, কোরআনটা আমার দলিল। এ পাখির মধ্যে আমার এ দেহের কণ্ঠ আছে, ওয়ারলেসে প্রমাণ আছে, এটা মামলা নেয় না। সোনাইমুড়ি থানার মধ্যে দুইটা বক্সের মধ্যে প্রমাণ আছে।
মানে আপনার অভিযোগটা কি?
আমার অভিযোগ দুটো পাখি এখানে আটকানো নোয়াখালী 7 নং বজরা ইউনিয়নে, এরা এখানে এই পাখিগুলো ছাড়ে না, না এগুলো দিয়ে এরা 99-এ ব্যবসা করে,
পাখিগুলো ছাড়ে না, কিসের ব্যবসা করে?
99-এ ব্যবসা করে।
99 কি এটা?
এটা ওই রোগ ব্যাধি কলরবের ব্যবসা করে, হ্যাঁ রোগ ব্যাধির ব্যবসা করে।
কলরব রোগ ব্যাধি ব্যবসা করে। এই পাখি নিয়ে তারা কি করে?
এই পাখিগুলো ধরে এরা কম্পিউটার দিয়ে যাচাই করতেছে। ওই বিশ্বের প্রধানমন্ত্রী বুশ, শেখ রেহানা, ওই সিরিন, মদুদলাল, ওই শেখ মুজিব, বুঝলেন, এরা বসে বসে পাখিগুলো নিয়ে মরা মানুষ জীবিত, এখানে অধিক মানুষ। 99কে দেখানো হয়েছে, সেখানে আসামির নাম শুদ্ধ আছে, এখানে আসামির নাম শুদ্ধ আছে, ঠিকানা অ্যাড্রেস শুদ্ধ আছে এখানে, কিন্তু এরা মামলা নিতেছে না। এরা বলতেছে আমি পাগল, কথা বুঝছেননি। এরা 99-এ ব্যবসা করে। দুনিয়ার এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত ধরা, এগুলো কুদরতি ধরা, বুঝছেন। এগুলো ধরার কারণে আজকে দুনিয়াতে ধ্বংসের আলামত দেখতেছেন। এগুলো ছাড়িয়ে দিলে ধ্বংসের আলামত বন্ধ হয়ে যাবে।
আপনি পাখি দিয়ে আপনি কি বুঝাইতে চাইছেন? এই কি অরিজিনাল?
পাখি এগুলো আমার, আমি আপনার সাথে যে কণ্ঠ কথা বলতেছি, এটা পাখির ভিতরে আছে কণ্ঠটা, এবং ওয়ারলেসের ভিতরে সোনাইমুড়ি থানা ওয়ারলেসের বক্সের দুইটা বক্সের ভিতরে এই শব্দের প্রমাণ আছে।
এই পাখি কি অরিজিনাল পাখি নাকি এটা?
ওই অরিজিনাল যদি পাখি না হয় তাহলে কোরআনের বাড়িতে কীভাবে উল্লেখ আইলো? আর দ্বিতীয়ত এগুলোর কারণে কিভাবে আমাদের সোয়াটানে ওরা নোয়াখালীর এখানে নিঃশ্বাসে, কণ্ঠে, চোখের দৃষ্টিতে, কিন্তু এরা মামলা নিতে চায়, এরা বসে বসে নাইন নাইনে ব্যবসা করে। এরা দুনিয়ার ধ্বংসের।